তো বন্ধুরা, আমি এখন আছি মেডিকেলের দিক থেকে এলাম, এখন আছি কলেজ স্ট্রিট মোড়ে। আর এই যে রোডটা দিয়ে আমি এখন যাচ্ছি সেটা হচ্ছে ওয়ান ওয়ে, মানে শুধু শ্যামবাজারের দিকে বা হাতিবাগানের দিকে গাড়িগুলো যাবে। তো কলেজ স্ট্রিট মোড় থেকে তোমরা বাঁদিকে হাওড়া বড়বাজার হয়ে চলে যেতে পারবে, ডান দিকে যেতে পারবে, ডান দিকে গাড়ি ঘোরে শিয়ালদার দিকে, আবার ওদিক থেকে গাড়ি আসে। তারপরে দেখো এটা হচ্ছে মেছুয়ার বা ক্রসিং, মেছুয়া ফলপট্টি, ফলপট্টি এখান থেকে বাঁ দিকে গেলে এমজি রোডের যে মেট্রো স্টেশন, ঠিক আছে, সেখানে চলে যাবে। আর এটা পুরোটাই ট্রাম লাইন। তো এরপরে দেখো ঠনঠনিয়া কালীবাড়ি, আমার বাঁ হাতে আছে ঠনঠনিয়া কালীবাড়ি, তোমরা দেখেছো হয়তো। এখান থেকেও বাঁ দিকে সেন্ট্রাল এভিনিউ বেরোতে পারবে। তারপরে তুমি সোজা চলে যাও, সোজা চলে গেলে একদম এবার মুখে এখানে আসছে বিবেকানন্দ রোডের ক্রসিং, বিবেকানন্দ রোডের ক্রসিং। এখান থেকে আমি ডান দিক নেব, ঠিক আছে। বাঁ দিকে গেলেও গিরিশ পার্ক, সোজা গেলে হাতিবাগান, সাদা বাড়িটা হচ্ছে বিবেকানন্দর বাড়ি, ঠিক আছে। তো ডান দিকে ঘুরে গেলাম। আর আরেকটা কথা বলি, বিবেকানন্দ রোডে অনেক ছোটো বড়ো ঠাকুরের প্যান্ডেল আছে, তোমরা দেখতে পারবে। আর এরপরে আমি চলে এলাম মানিকতলা ক্রসিংয়ে, তোমরা দেখতেই পাচ্ছ মানিকতলা ক্রসিংয়ের ঠিক যে নীল বিল্ডিংটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কিন্তু মানিকতলা ব্লাড ব্যাঙ্ক, ঠিক আছে। তো তোমরা যদি কেউ মেডিকেল কলেজ থেকে আসতে চাও তাহলে ঠিক এইভাবে চলে আসবে। হুম, মেডিকেলের কলেজ থেকে এসে যেরকম বললাম বিবেকানন্দ রোডের ক্রসিং, সেখান থেকে ডান দিক নিলে ডান দিকে আবার সোজা চলে এলে মানিকতলা রোড, মানিকতলা রোডের যে ক্রসিং আছে ক্রসিংটা পার করলেই বাঁ হাতে মানিকতলা ব্লাড ব্যাঙ্ক, ঠিক আছে। আর মানিকতলা ক্রসিং থেকে বাঁ দিকে গেলে খান্না, শ্যামবাজার, পাঁচমাথা, ডান দিকে গেলে আপনার রাজাবাজার, রাজাবাজার হয়ে একেবারে শিয়ালদা স্টেশন, এনআরএস হসপিটাল সোজা একদম, ঠিক আছে। তারপরে একবারে মল্লিক বাজার পর্যন্ত চলে যেতে পারবে। আর এদিকে সোজাটা চলে যাবে পুরো কাঁকুড়গাছি, সোজা তুমি কাঁকুড়গাছি চলে যেতে পারবে একদম, বা মানিকতলা হয়ে একেবারে বাগমারি হয়ে কাঁকুড়গাছি। Thank you, বোঝাতে পারলাম।